দিনে চতুর্থ বলেই ম্যাথিউ হ্যামফ্রেসের প্যাড আবেদনের অল্পের জন্য বেঁচে যান মুশফিকুর রহিম। পরের বলও ব্যাট এড়িয়ে কিপারের গ্লাভস জমা পড়ায় বাংলাদেশ সমর্থকদের উৎকণ্ঠা আরও বাড়ে। কিন্তু অপেক্ষার সেই চাপ শেষ হয় পরের ওভারেই। জর্ডান নেইলের করা তৃতীয় বল থেকে সিঙ্গেল নিয়ে নিজের শততম টেস্ট সেঞ্চুরি পূর্ণ করলেন মুশফিকুর রহিম। বিশ্ব ক্রিকেটে মাত্র এগারোতম ব্যাটার হিসেবে এবং প্রথম বাংলাদেশি হিসেবে এ মাইলফলকে পৌঁছান তিনি। এই সেঞ্চুরির সঙ্গে তিনি বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডও যৌথভাবে উঠেছেন শীর্ষে। এখন মুশফিক ও মুমিনুল হকের সেঞ্চুরি সমান তেরোটি করে। বাংলাদেশ যখন পঁচানব্বই রানে তিন উইকেট হারিয়ে চাপে ছিল, তখন প্রথম দিনের প্রথম সেশনে ক্রিজে আসেন মুশফিক। মুমিনুলের সঙ্গে একশো সাত রানের গুরুত্বপূর্ণ জুটি গড়ে দলকে সামলে তুলেন। মুমিনুলের বিদায়ের পর লিটন দাসকে সঙ্গে নিয়েও আরেকটি শক্ত জুটি গড়েন তিনি, যা তাকে ইতিহাস গড়ার ইনিংসে পৌঁছে দেয়। Desk report, news today.